Welcome to my channel, আমি দিয়া। আজ চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি এখন সবার সাথে যাচ্ছি মেলা ঘুরতে, রথের মেলায়। তো চলুন পুরো ভিডিওটা দেখা যাক। তো আমি চলে এসেছি আমার তিন দিদিদের সাথে। তো এখন মেলার মধ্যে সবাই প্রবেশ মেলার মধ্যে সবাই প্রবেশ করেছি। আমি এখনো ঠাকুরের সামনেও যাইনি। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমার দিদিও এখানে ইউটিউব করে, তো দিদিও ব্লগ করতে শুরু করে দিয়েছে।
আইসক্রিম নেবো, আইসক্রিম তুমি যা খাবা বলো, কি খাবা?
তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে
আমাদের মকটেল কই? আমরা মকটেল খাবো। আমরা মেলাতে এসেছি।
এই যে সার্থক, হাই করে দাও, হাই করো একটু। অ দাদা এসে চলে এসেছে। ও দাদা, খুব আনন্দ হচ্ছে তোমার এখন। আজকে কি খাওয়াবা তুমি?
সেটা দেখছি, মানে এখন জ্বরের জন্য আমার শরীরটা ভালো না।
লিখেছে দেখ।
মকটেলের দোকানের সামনে আমরা চলে এসেছি, কিন্তু আমি খাবো না, বাকি সবাই খাবে।
দাদা ভাই বৌদিমণি সবাই করি নমস্কার।
এখানে লস্যি পাওয়া যায়। তো মেলার মাঝ বরাবর চলে এসেছি।
মানে মাঠের মেলাতে মানে শুধু নাগরদোলনা নাগরদোলনা।
এই যে হরেক মাল পঞ্চাশ টাকা, হরেক মাল পঞ্চাশ টাকা, হরেক মাল পনেরো টাকা, হরেক মাল পনেরো টাকা। তো হরেক মালের দিকে দেখিয়ে নিয়েছি। এদিকে ট্যাটু, মথুরা কেক, যেটা আমাদের রথের মেলার ফেমাস মথুরা কেক। তো দু তিন, এটা নাকি আমার শাশুড়ি, এটা পাগড়ি দাঁড়িয়ে। যাই হোক, মেলার দিনে কাউকে অপমান কিছু বলতে নেই। ক্যামেরা ঘোলা আসছে আজকে কেন বুঝতে পারছি না আমি। আমার মেলায় এলেই ক্যামেরা ঘোরা হয়।
এ আমি বিয়ে আর ও কালির সাথে প্রেমে সত্যি আমি দেখে বিয়ে না।
কাকে বিয়ে করছে? ট্যাটুর দোকানই বসেছে সব।
আরও পাবেন টপ কানের, পাতার মঙ্গলসূত্র, সচিন চেন, ডায়মন্ড তিরিশ টাকা ও চল্লিশ টাকা, বল চেন, আংটি, টিকলি, দামি লিপস্টিক তিরিশ টাকা ও চল্লিশ টাকা।
ব্লগে উঠে গেছে।
কোথায় যেন দেখেছি।
আয় আয়।
আমাদের হবে ধরবে একেবারে।
তিনজনের তো হবেই না, দুজন করে। তুই একাই উঠে পড়বি না, তুই জোগাড় কর।
এই তো তিনজন উঠেছে, তিনজন উঠেছে, হবে হবে।
তিনজন উঠেছে। বলছি ডেকে আন নাকি বলে
চল চল
পেছনে দিদির পেছনে পেছনে।
চল চল ওঠ।
তাহলে আমি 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 কি একা?
দাঁড়া পিকু, এর একটা এক সিঁড়ি উঠবে, আমার সিঁড়িতে উঠবে। আমি সিঁড়িতে উঠবো, আমি সিঁড়িতে উঠবো।
এ মা, কি করছে এখানে? এ অর্ঘকে ওর সঙ্গে তুলে দিতে হতো।
তিনজন হবে না, তখন উল্টে পড়ে গেলে আমার খুব ভালো লাগবে না।
আছি। আমার নিয়ে আমার দিদিদের খুব চিন্তা।
ওগুর দিদি চলে আসলো, আসুক ব্লগ।
আমি আর গুড্ডি দিদি,
যা চল যা,
আরে চালা,
এই জন্য জুলাই জুলাই আসতে হয় বন্ধু বান্ধবী নিয়ে।
এই এই আমি গুড্ডি। এই না না চালাবো না, নামো দাদা, দাঁড়াও, চালাবো না দাদা, দাঁড়াও। এই নাম, এই নাম, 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 নাম।
হবে না, হবে না, হবে না, হবে না, আমি তাহলে ওকে উঠবো না।
না আমি একা উঠবো না। নাগরদোলায় উঠেছি, মারাত্মক ভয় লাগছে। হ্যাঁ একদম, মানে মাথায় আমরা দাঁড়িয়ে বসে, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। টাকা টাকা গুটি দি টাকা। তো এই দেখুন পুরো মেলার মাথার উপরে। আরে বাবা, এই যে রিমি দি, প্রিয়াঙ্কা দি হাই করো। এ প্রিয়াঙ্কা দি, তুমসে মোহব্বত হ্যায় ক্যা তুমসে হি। এইবার ভয় লাগছে, খুব ভয় লাগছে, কারণ এটা নড়ছে পুরোপুরি ভাবে, বুঝতেই পারছেন, একদম মেলার ওপরে। ও বাবা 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 বাবা, খুব ভয় লাগছে, সবার চিৎকার করছে, বুঝতেই পারছেন আপনারা, এত ভয় লাগছে কি বলবো, মানে দি বাবা রে, মানে হাত পা কাঁপছে থ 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 করে।
ওরে বাবা রে, দেখুন কত উঁচু দিয়ে নামাচ্ছে আমাদের, কখন থামে বুঝতে পারছি না, পা হাত পা কাঁপছে। থ থ থ থ থ থ থ। উঠি দিয়ে আর অর্ঘ নেমে যাচ্ছে, আর আমাদের এই মাথায় আটকে দিয়েছে। ওইদিকে প্রিয়াঙ্কা দিয়ে আর ফটো তুলেই যাচ্ছে, প্রিয়াঙ্কা দিয়ে রিমি দি। আমাদের কখন নামে বুঝতে পারছি না, কোথায় কোথায় গিয়ে আটকে দিচ্ছে। এই যে অর্ঘ, তীর্থ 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 পাগল, তীর্থ পাগল হাই করছে, হাই করো। এই যে তীর্থ পাগল হাই করছে।
দাঁড়া, আমরা দুটো বাদ হয়ে গেলাম তো। আরে মুখ না।
এদের দুটোকে দেওয়া হয়নি। এরা তোমাকে এই তুই ফটো তুলছিস?
কি এটা কি বলতো, দশ টাকা।
তো বন্ধুরা মেলা টেলা ঘোরা হলো, অনেক কিছু খাওয়া হলো। তো দুই তিন দিদিদের সাথে এসেছিলাম, আবার তিন দিদিদের সঙ্গে বাড়ি চলে যাচ্ছি। তো আজ ভিডিও তো আজকের ভিডিও এটুকুই, ভালো লাগলে লাইক,
ওকে আমরা বাড়ি নিয়ে যাবো না। ও এমন কোনো লোক নেই যার সঙ্গে ডেকে কথা বলেনি, সারা মেলা ওর পরিচিত লোক।
অপমান করে দিল আমাকে। তো আজকের ভিডিও এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। নমস্কার বন্ধুরা, বাই বাই।